আমি যদি বিয়ে করি সবাই জানবে, সবাই, কিন্তু এখন না, এখন আমার বিয়ে করার ওই সময়টা না। আমি যখন বিয়ে করব পারফেক্ট একটা বয়সে বিয়ে করব। আর বাবা মা এখন না, এখন না, চিন্তা ভাবনা এখন করি নাই। ভালো হয়ে যাও, ওকে। নিস্তব্ধ রাত। আপু অর্ডার করছি তো। মুন্নি আক্তার thank you. কলেজে দাগ লেগেছে হাজারে হাজারে। ওমা, তোমার মতো এত দ্রুত পরিবর্তন হতে কাউকে দেখিনি। তুমি গ্যারান্টি সুন্দর, জাস্ট একটুখানি যত্নের দরকার ছিল। আল্লাহ you go ahead. হ্যাঁ thank you. আমি দ্রুত পরিবর্তন হই নাই, আমার পরিবর্তনের পিছনে অনেক কিছুই আছে। যে মানুষটা কখনো সুখের চেহারা দেখে নাই, সুখের মুখ পর্যন্ত দেখে না, তার ভিতরে পরিবর্তন আসা দরকার ছিল। তা আমি সুখ দেখিই নাই, সুখ জিনিসটা কি আমি বুঝিই নাই। তো সেই জায়গা থেকে আমি চিন্তা করলাম যে নিজেকে পরিবর্তন করতে হবে আমার, আর নিজেকেই কিছু করতে হবে। আমি যদি নিজে পরিবর্তন না হয়ে নিজেই কিছু না করি, কেউ আমাকে পরিবর্তন করবেও না, আর কেউ আমাকে আইসা বলবে না যে তুই খাইছিস কিনা বা আমার বাসায় তোরে আজকে খাওয়াবো, এগুলা কেউ কখনো বলবে না। মানুষ ওই যে দাবাইতেছে দাবাইতেই থাকবে, কখনো উপরে উঠাইবে না। তাই নিজে কিছু করে উপরে উঠতে হবে। সেই জায়গা থেকে আমি নিজে উদ্যোক্তা হইতে চাইতেছি। আপনারা যদি দোয়া করেন আস্তে আস্তে হব। মুখের এক্সপ্রেশনটা খুব চমৎকার, thank you. আলহামদুলিল্লাহ আপু তুমি নিজে গুছিয়ে নিয়েছো। Afrin Nipa thank you so much. সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন আমি কে কি বললো আমি কানে নেই না। হ্যাঁ, মানুষ সমালোচনা করবে, মানুষ যদি সমালোচনা না করে কিভাবে উপর উঠবে? আর মানুষ কাদেরকে নিয়ে সমালোচনা করে জানেন? মানে মানুষ হচ্ছে তাদেরকে নিয়েই সমালোচনা করে যাদের দ্বারা তারা উপরে উঠতে পারবে। তা আমাকে নিয়ে যারা সমালোচনা করে তারা আমার দ্বারা উপরে উঠতে চাচ্ছে, তাই আমাকে নিয়ে এত সমালোচনা করে। এখন আমি কারো কথা কান দেই না, দেখি না কারো কিছু। আপু তুমি দুবাই শেখ শেখদের নাকি বিয়ে করবা? ধরো গাঁও গ্রামের মাইয়া, আল্লাহ তোমাকে রক্ষা করছে। রিল্যাক্স প্রিয় আপু, thank you so much. আটা ময়দা দেখান তো, আমি আটা ময়দা মুখে মাখছি, এই যে স্বীকার করতেছি আমি মুখে আজকে মেকআপ করছি, কিন্তু আটা ময়দা হাতে মাখি নাই। এই যে দেখেন হাত দেখেন, হাতে আটা ময়দা মাখি নাই। এই জায়গাটা হলদে হলদে হয়ে গেছে কি, আমি ভাত খাইলে না আমার এই জায়গাটা আছে না, তরকারির ওই ঝোলে না হলুদ হয়ে থাকে এই জায়গাটা। আপু প্রবাসী আজিজ আপনার কি হয়? আমি আবারও লাইভে ক্লিয়ার করে দিচ্ছি, প্রবাসী আজিজ আমার কিছুই হয় না। আমি বুঝি না মানুষ এরকম করে কেন, একটা মিডিয়াতে একটা কিছু হইলেই হ্যাঁ শালি দুলাভাই বানায়া বুনায়া এককারে শেষ দিয়ালাই। আমি আগে থেকে এরকম করে মানে এরকম করে কথা বলতাম, হ্যাঁ। তো হইতেছে কি, মানুষ যখন কার সামনে অগোছালো ভাবে কথা বলে জানেন? যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসা, সে মনে করে যে তার সামনে যদি আমি এভাবে কথা বলি তাহলে সে হয়তো বা আমার এই অগোছালো কথাটাকে পছন্দ করবে এবং তার কাছে আমি পছন্দের একটা জিনিস হয়ে যাব এই কথার জন্য। মানুষ কিন্তু কথার প্রেমে পড়ে, অনেক কিছু প্রেমে পড়ে যায়। আমি ভাবছি যে এইগুলার প্রেমে হয়তো বা পড়ে যাবে, কিন্তু আমি তো জানি না অগোছালো কথা কেউ পছন্দ করে না। বাদ দেই টপিক। মোটা হওয়ার এটা কোনো ওষুধ না, এটা হচ্ছে ওয়েট গেইন পাউডার, এটা আপনার ওজন বাড়াবে। আর এটা হচ্ছে ভেষজ উপাদান দ্বারা তৈরি, এটাতে কোনো সাইড এফেক্ট নাই। আর অনেকে মানুষ খেতেও দেয় না, পড়তেও দেয় না, যার যা ভালো লাগে বলুক, কানে নিবেন না। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে আপু, তুমি ভালো, thank you so much. ধুর মিয়ার ভালো কিছু বলো সবাই। আমি তোমার ফ্রেন্ড হতে চাই। বডি লোশনের দাম কত আপু? ইনবক্স করেন। বডি লোশনটা কিন্তু মোস্ট ডিমান্ডিং আমার পেজের, এটা কিন্তু আপনার ফুল বডি ফর্সা করবে। আমার কিন্তু দুইটা বডি লোশন শেষ, তিনটা রানিং চলতেছে। কে হুয়া মাম্মা? আচ্ছা যা তোমরা আমার সাবানটারে শেষ দিয়া লাইছো একবারে।
আমি মাত্র অনেক ছবি তুলুম দেখা সাবানটা লইছি, সাবানটা শেষ করে।
হ্যাঁ সাবানটারে, সাবানটা জানেন ঘরে একটা সাবান নামাইতে দেরি, শেষ হতে দেরি হয় না, এক সপ্তাহ জানা শেষ করে লাই সবগুলাই, সারাদিন সাবানটা মারতে থাকে আমার সাবান। আমি হচ্ছে কি কারো বিষয়টা প্লিজ আমার এখানে এসে বলবেন না, আমি কারো বিষয় নিয়ে পড়ে থাকি না, আমি আমার নিজের মতো করে নিজে চলতেছি, নিজের ফ্যামিলির সাথে, নিজের মানে ফ্যামিলির সাথে, বড় বোনদের সাথে ভিডিও বানাইতেছি। আমি কোনো খারাপ কিছুর সাথে জড়িত না, আমি নিজে কিছু করার চেষ্টা করতেছি, সেই জায়গা থেকে আমি কোনো খারাপ কিছু করতেছি না। এখন হয়তো অনেকে বলবে তুমি মাথায় কাপড় দিচ্ছ না, এটা মানে যার যার ব্যক্তিগত বিষয়, সে খারাপ কিছু না করে নিজের মতো তো আমি চলতেছি, আমি তো খারাপ কিছুর দিকে পড়ে যাই নাই বা ঝুঁকে পড়ি নাই, নিজের মতো করে চলতেছি। সেই জায়গায় আহ কে কি বললো আমি কানে নিচ্ছি না। আলহামদুলিল্লাহ আপু, তোমাকে আপনাকে হাসি খুশি দেখলে অনেক ভালো লাগে, thank you so much. ঠিকই বলছেন। এ একবারে সাদা হয়ে গেছে গা। বাইকম্যান মন চাইলে লাইভে থাকেন, না মন চাইলে লাইভ থেকে চলে যান। আপনাকে কি ওখানে ইনভাইট করে আনে নাই, দাওয়াত দিয়ে আনে নাই? বিশেষ করে আমাকে যাদের পছন্দ হবে না তারা আমাকে অ্যাভয়েড করবেন, দেখবেন না আমি কাউকে এখানে দাওয়াত দিয়ে আনি না, আমি একা একা বসে আড্ডা দিব, কোনো সমস্যা নেই। এটা ঠিক না, সবাইকে বলি, সাবানকে বলি আপুর সাবান নিও না, বুঝলাম না। আপু হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি দেখো না কেন? হচ্ছে কি আমার যে অ্যাডমিন সে আজকে একটু বাহিরে গেছে, তো তার ফোনে হোয়াটসঅ্যাপ কানেক্ট করা, যারা যারা মেসেজ দিতেছেন একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আজকে আমি নিজে নিজে এস এম এস এর রিপ্লাই দিব। আর যারা যারা আমার ওয়েট গেইন পাউডার এন্ড সাবান ম্যাজিক এগুলো নিতে চাচ্ছেন তারা আমার ইনবক্সে নক দেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। এভাবে সবসময় হাসি খুশি থেকো আপু, দোয়া রইলো তোমার জন্য। আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে কি একটু অসুস্থ, অসুস্থ বলতে গেলে মানসিকভাবে অসুস্থ, মানে আমার এই জায়গাটা আছে না খালি মানে একটু একটু করে শর্ট মারে, শর্ট মারে বলতে গেলে কি মানসিক চাপ না আমি নিতে পারি না। হ্যাঁ, এত পরিমাণ মানসিক চাপের ভিতরে ছিলাম বা এখনো এই জায়গাটা আর ঘুম নাই, ঘুমের জন্য বেশি এরকম হইতেছে, ঘুমের জন্য অসুস্থ হয়ে পড়তেছি, মতো কথাও বলতে পারেন না। বাইক ম্যান, আমি লাইভে এসে কথা বলতে পারি না, আমি আগেই তো জানেন যে আমি কথা বলতে পারি না, আমার শিখানো কথা ছিল, সেই জায়গাতে কিভাবে কথা বলবো। সাবান কত করে মন পাখি, সাবান অর্ডার করতে হলে ইনবক্সে নক দেন, আমি রিপ্লাই দিব। যে আরেকটা ফোন হাতে নিয়ে রাখছি, রিপ্লাই দিব। আমি খুবই গরিব মানুষ, এই যে দেখেন মাত্র পনেরো হাজার টাকা দামের ফোন চালাই, কিন্তু আমার ফোনটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে আমার ফোনটা। আপু তাহলে আজই তোমাকে নিয়ে এত ভিডিও দেয় কেন? আরেকটা টপিক নিয়ে আমি কথা বলতে চাই, যে টপিকটা হচ্ছে বলি, আপনারা অনেকেই আমাকে অবিশ্বাস করতেছেন যে আমি খারাপ, আমি হ্যান ত্যান, কেন করতেছেন সেটাও আমি বলি, টপিকটা এড়াই যাবেন না। এই যে আমি কিছুই করতে পারতেছি না, যা করার আপনাদের হাতে সম্পূর্ণ, মানে আপনারাই পারেন এটাকে দামায় রাখতে, আপনারাই পারেন এটাকে শেষ করে দিতে। এই যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, এই যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন পঁচাত্তর সাবস্ক্রাইবের, এটা আমার ইউটিউব চ্যানেল না, এটা আমার নামে ফেক ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। যারা আমার লাইফটা কাট করে নিয়ে ছাড়েন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই ইউটিউব চ্যানেলটা আমার না, এটা হচ্ছে ফেক ইউটিউব চ্যানেল। সে সবসময় আমার ভিডিও ছাড়ার সাথে সাথে চুরি করে নিয়ে গিয়ে সেই ভিডিওটা আপলোড করে এবং এই চ্যানেল থেকে সে প্রতি মাসে লাখ লাখ টাকা আর্নিং করতেছে এবং হচ্ছে সে এই ইউটিউব চ্যানেলের ক্যাপশন এত পরিমাণ বাজে দিতেছে আমি কিছুই করতে পারতেছি না, কারণ এটার ফলোয়ার মানে সাবস্ক্রাইবার পঁচাত্তর হাজারের উপরে চলে গেছে।
আসসালামু আলাইকুম।
আমার কোনো নিজস্ব ইউটিউব চ্যানেল নাই, আমি কোনো ইউটিউব চ্যানেল চালাই না। তো এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে প্রতিনিয়ত আমার নামে বাজে বাজে ক্যাপশন দিতেছে, বাজে বাজে ক্যাপশন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতেছে। মানে সে আমার খারাপ সময়ের সুযোগ নিয়ে সে ব্যবহার করতেছে আমাকে।
কলের কারণে দরকার।
আমি তো এগুলো সম্পর্কে কিছু বুঝি না, কিভাবে রিপোর্ট মারতে হয়, কিভাবে কি করতে হয় বা কার কাছে যেতে হয়। এখন যদি আমি এটার আমি একটা ইয়ের সাথে কথা বলছি, এজেন্সির সাথে, তো তারা বলছে যে অনেক টাকা লাগবে এটা নষ্ট করার জন্য। এখন আমার পক্ষে এত টাকা দিয়ে এই ইউটিউব চ্যানেলটা নষ্ট করার, মানে এত টাকা আমার কাছে নাই যে আমি ইউটিউব চ্যানেলটা নষ্ট করব বা নষ্ট করাবো। তো যারা যারা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তারা নিজ দায়িত্বে আপনারা এটাকে আনফলো করে দেন, কারণ এটা অনেক ক্ষতি করতেছে আমার। আমার প্রথমত হচ্ছে আমার ইমেজ নষ্ট করতেছে, দ্বিতীয়ত হচ্ছে সে নিজে ইনকাম করতেছে আমার দ্বারা। আমি তাকে বলি না যে আপনি ইনকাম করেন না, আপনি আমার ভিডিও আপলোড দেন, কিন্তু খারাপ ক্যাপশন দিয়েন না। আপনি খারাপ ক্যাপশন দিয়ে আপনি খারাপ কিছু করতেছেন। এখন যদি আমি আপনার এটার এগেনস্টে মামলা দিতে যাই বা কিছু করতে যাই তাহলে অনেক টাকার ব্যাপার স্যাপার, এত টাকা আমার হাতে এই মুহূর্তে নাই যে আমি এটাকে নষ্ট করতে যাবো। আর এটা দিন দিন যত সময় যেতেছে তত সময় এটার ফলোয়ার বা সাবস্ক্রাইবার বাড়তেছে। ভিডিওতে কোনো খারাপ কিছুই নাই, কিন্তু সে ক্যাপশন দেয় জামাইয়ের লগে, এটার লগে, ওইটার লগে। মানে কি একটা মানুষের যেই ইউজ করতেছেন আপনি, যেই ইউজ করতেছেন, আপনার সাথে আমার কোনো শত্রুতা ছিল না বা আপনার আমি কোনো ক্ষতি করি না, কিন্তু আপনি আমার ক্ষতি করতেছেন। আমার গাল লাল হয়ে গেছে ব্লাশনের জন্য, এই যে আমি ব্লাশন দিছি তার জন্য, ব্লাশনের জন্য গাল লাল হয়ে গেছে। এখন আমি আমার প্রোডাক্টটা পাচ্ছি না, এটার কারণটা একটু বলবেন আপু? আপনার এখানে যেহেতু এস এম এস গেছে আপনার প্রোডাক্ট চলে যাবে, কিন্তু হচ্ছে আপনি হয়তো বা কল দিছে, আপনি কল রিসিভ করেন নাই, এরকমও হতে পারে, আমাকে চেক দিতে হবে। আপু এখন কোথায় থাকো? এখন বাসায় থাকি, আর কই থাকবো? বিক্রি করবেন না? হ্যাঁ বিক্রি করবো তো, বিক্রি করার জন্যই তো আসছি লাইভে। যারা যারা আমার প্রোডাক্ট কিনতে চাচ্ছেন আর দেরি না করে অর্ডার করে ফেলুন। আমি যেটা বলতেছি, আমার নামে ফেক ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, আপনারাই তাকে সাবস্ক্রাইব করে রাখছেন বা ফলো দিয়ে রাখছেন, আপনারা দয়া করে নিজ দায়িত্বে তাকে আনফলো করে দেন। আর যারা রিপোর্টের কাজ করেন, যে ফেক স্টেক বা রিপোর্ট মারতে পারেন, দয়া করে তাকে রিপোর্ট মেরে দেন। কারণ কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে মুখ দিয়েও আমার ইমেজ নষ্ট করতেছে, মুখ দিয়ে বলে ইমেজ নষ্ট করতে পারতেছে না, এখন আমার নামে ফেক ইউটিউব চ্যানেল খুলে, আমার নামে ফেক ইউটিউব চ্যানেল খুলে সেখানে আমার ভিডিও আপলোড দিয়ে আমার নামে খারাপ খারাপ ক্যাপশন দিয়ে এখন খারাপ বানানোর চেষ্টা করতেছে। মানুষ মানুষের ক্ষতি কিভাবে করে? তোমার মতো থাকেন ওর বিচার আল্লাহ।
সুর্মিলা যে যাই বলুক না কেন কারোর কথায় কান দিবা না, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো। আপু বললা না কেন তোমার মেনশন করে আজিজ এত কথা বলে? আরে আমি তো বারবারই বলি, প্রত্যেকটা ভিডিওতে বলতেছি আজিজ ওই লোক আমার দুলাভাই না, আমার কোনো দুলাভাই বিদেশে থাকে না, আমার দুলাভাই বাংলাদেশে থাকে। সেইখান থেকে আমাকে আপনারা কেন জিজ্ঞেস করেন? আমি বলতেছি একবারও কি আমার সাথে ওনাকে দেখছেন আপনারা? দেখেন নাই তো, তাহলে কেন ওনারা নিয়ে আমার লগে জড়াইতেছেন? বডি লোশনের দাম কত? Please inbox. যারা যারা বডি লোশন, নাইট ক্রিম এবং কি আমার ম্যাজিক ওয়েট গেইন পাউডারটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে অর্ডার করে ফেলুন। এটা পাউডার, এটা কোনো ঔষধ না, কোনো কেমিক্যাল না। ওই আন্টি, আন্টি একটু নুডলস রান্না করে দাও না। নুডলস দিবা? কি নুডলস? আমার খিদা লাগছে। তুমি অন্য মেয়েদের মতো শরম ছাড়া হয়ে গেছো। মা গো, বাবা বাবা, কেমন শরম ছাড়া হয়ে গেলাম ভাই। ভাই বলে আফা। তাহলে এটা কি গায়ে ওড়না না? এটা কি মনে হইতেছে এটা? না আপনাদের কিছু ইসলামিক আপারা আর ইসলামিক ভাইয়ারা যে কমেন্ট গুলো করেন না, এদেরকে মনে হইতেছে এরা মাত্র জান্নাত থেকে নাইমা আসছে, দেখা মনে হয়। এত ভালোভাবে নিজেকে রাখি তারপর আপনাদের কাছে ভালো লাগে না, আপনাদের কাছে আমার নিজের বেশি বেশি মনে হয়, বুঝতে পারছেন? কমেন্টটা পড়লা না কেন, খারাপ লাগলো। কজ তোমাকে অনেক ভালো লাগে তাই। মাসুমা আনাম আপু আপনার হাসিটা খুব ভালো লাগলো, হাসলে কি কারণ একটু জানাবেন? কি অবস্থা? আমার বর্তমান অবস্থা অনেক ভালো আছে আপু। দাম কত আর কাজ কি? আমার যে ওয়েট গেইন পাউডারটা, এটা হচ্ছে আপনি আমার পেজ থেকে অর্ডার করতে পারবেন। এটা আপনাকে পার্মানেন্ট ভাবে ওজন বাড়াবে। অনেকেই বলে থাকেন যে ওয়েট গেইন, অনেক অনেক পেজ থেকে ওয়েট গেইন পাউডার খাইছি, মিল্কশেক খাইছি, অনেক কিছু খাইছি, কিন্তু হচ্ছে যতদিন খাই ততদিনই ওজন থাকে, খাওয়ার পরে আর থাকে না। পর অনেকের মনে ধারণা যেটা খাওয়ার পরে নাকি শরীরে পানি জমে যায় বা পানি পানি এরকম কোনো কিছু, আদৌ এরকম কোনো কিছুই হয় না। এটা আপনাকে ওজন বাড়াবে না, ওজন বাড়াবে হচ্ছে আপনার খাবারের উপর নির্ভর করে, আপনি কতটুকু খাবার খাবেন তার উপর নির্ভর করে। এটা হচ্ছে আমলকি, কালোজিরা আরো ইত্যাদি ইত্যাদি ভেষজ উপাদান দ্বারা তৈরি, যেটা খাওয়ার পরে আপনার ক্ষুধা লাগবে, আর ক্ষুধা লাগার পরে যে আপনি খাবারটা খাবেন সেই খাবারের প্রতি ডিপেন্ড করে আপনার ওজনটা বাড়বে।
তো আমি হচ্ছে পার্মানেন্ট ভাবে আমার ওজনটা বাড়ছে। আমার মনে হচ্ছে কি আমি না এখনো পারফেক্ট হইনি, আমার মনে হয় কি যে আমি আরেকটু ওজন বাড়াই বা আমার আরেকটু মোটা হলে ভালো লাগবে, এরকম কিছু মনে হইতেছে। তো আপনাদের কাছে কি জানতে চাই কি আমাকে কি এখনই ঠিক আছে না আরেকটু ওজন বাড়াইলে ভালো লাগবে, এরকম কিছু? আপু আপনি রাত দিন চব্বিশ ঘন্টা লাইভে থাকবেন, আমি দেখবো আপনারে, খুব ভালো লাগে। Rahat Molla, thank you. বোনেদের অ্যালার্জি বেশি, এক জন্য মানুষের পরিবর্তন দেখে চলে। আহ আবি হামিম আপুর মতো মেলায় হারিয়ে যাওয়া বোন, ও মা গো। আবি হামিমের মিমের ফ্যান কিন্তু ছিলাম আমি এক সময়, এখনো আছি, ফ্যান ছিলাম বলতে গেলে আছি। ফাজলে রাব্বি কি অর্ডার করবো, তোমাকে কল দিলে খোঁজ পাই না। আরেকটা কথা বলি, কিছু কিছু প্রবাসী ভাইয়াদের হচ্ছে কি অনেক চুলকানি শরীরে, তাদের হচ্ছে মানে ঘরে বউ তো বাচ্চা টাচ্চা আছে, কাজ কাম করস ভাই তোরা, তোরা কাজ কাম শেষ করে বাসায় গিয়ে বউরে কল দে। আমার আইডিতে নাম্বার পাইছোস মানে সরকারি নাম্বার, কলের উপরে কল দিতেই থাকোস, তোদের কোনো লজ্জা শরম নাই যে কল দেস, ইচ্ছা মতো কল দিতে থাকে। এত পরিমাণ কল আসে যার কারণে ফোনের থেকে মানে ফোন হ্যাং করাই লাইছে, পরে ফোনের থেকে খুলে বাটন মোবাইলে না বাটন মোবাইলে ঢুকাই রাখছি, তারপরও ফোনের উপরে ফোন, এত জিদ উঠে জায়গা। না প্রেগনেন্ট অবস্থায় খাওয়া যাবে না, প্রেগনেন্ট অবস্থায় আপনি ওয়েট গেইন খেতে যাবেন কেন? সেই সময় আপনি ভালো খাবার খাবেন, খেয়ে ওজন বাড়ানোর চেষ্টা করবেন, আপনার তখন ভালো খাবার খাওয়া দরকার, আপনার তখন ওয়েট গেইন খাওয়া দরকার নেই। প্রেগনেন্ট অবস্থায় তো মানুষ এমনিতেই খায় বেশি, তখন ওয়েট গেইন খেতে যাবেন কেন? তাহলে কিভাবে যোগাযোগ করবো, আমার ওষুধটা লাগবে। এটা কোনো ঔষধ না, এটা হচ্ছে ওয়েট গেইন পাউডার, বুঝতে পারছেন? তো ভাবছিলাম অল্প সময় লাইভে আসবো, বেশিক্ষণ লাইভ করে ফেলছি। তো যে সকল আপুরা আমার প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা দেরি না করে আমার পেজে নক দেন, আমার পেজ থেকে পেয়ে যাবেন weight gain powder, night cream, body lotion, সাবান। বৃষ্টিমণি আর ওজন বাড়িও না, এখনই আলহামদুলিল্লাহ লাগছে ভালো। হুম, thank you so much Brishtimoni আপু। চামড়া ফেলে ফেলছো নাকি সুর্মিলা? চামড়া ফেলে দিব কেন মুখের? চামড়া ফেলার জন্য দরকার তো পড়ে নেই আমার, কে লেগে চামড়া ফেলামো? আমি তো অরিজিনাল কালা না, কালা হয়ে গেছি, কালা ছিলাম না। তো যে সকল আপুর অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে অর্ডার করে ফেলুন আমার পেজ থেকে। শর্মিলা আপুকে বহুত মানুষের ভালোবাসে, ভালোবাসা কই রাখবো? আপু আপনি বেশি বেশি হাসি দিবেন, আপনার হাসি দিলে অনেক সুন্দর লাগে। ভাই কেউ নজর দিয়েন না, কারণ হচ্ছে আমি আমি পরে অসুস্থ হয়ে যাবো গা। দিনের দিন তোমাকে ভালো। হ্যাঁ শর্মিলা কেমন আছো? তোমার আমার অনেক ভালো লাগে, তুমি এগিয়ে যাও। আপু ক্রিমটা তা বল। আসসালামু আলাইকুম সুমাইয়া স্যার, দেখি আপনাকে ফলো করি, অনেক ভালো একটা মেয়ে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে অনেক বেশি ভালোবাসা দিবেন। আপনাদের এত মোটা কি করে হলে তুমি? সবার একই কথা, আমি মোটা হয়ে গেছি নাকি?
আসলে আমার অনেক খিদা লাগছে, মানে খিদা লাগার কারণে এখন কথা বলতে পারতেছি না আমি। আমি না চিন্তা করতেছি চুলগুলোর পরিবর্তন আনবো। আমার মাথার চুলগুলো দেখছেন তো, আল্লাহ মাল্লাহ সব দেখা যাইতাছে। চিন্তা করতেছি চুলের পরিবর্তন আইনা আমার পেজে আমি hair oil and hair pack নামাবো। তো যে সকল আপুরা নিতে চাচ্ছেন আমার মাথার দিকে ফলো রাখবেন, বুঝছেন? যেদিন চুল বড় হবে সেদিন কিন্তু আমি হেয়ার অয়েল হেয়ার প্যাক বেচবো। হুম, তো সবাই ভালো থাকবেন। আমি আমার শর্মিলা ব্লগস পেজ থেকে লাইভে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে। আমার ওজন সাতত্রিশ কেজি, আমার বাবু ঘুমায় কম, রাত জাগতে হয়। আপু আপনি ওয়েট গেইন পাউডারটা নিতে পারেন। তোকে একবার অন্ধকারের জীবন তোর চোদ্দ গোষ্ঠীর, চোদ্দ গোষ্ঠীর কে চোদ্দ গোষ্ঠীর পরে যদি আর কোনো গোষ্ঠী থেকে থাকে অরযোগ্য তো হইব না আমার নেওয়ার, বুঝতে পেরেছো? আর সরি, এটা কোনো গরুর ট্যাবলেট না। যারা যারা গরুর ট্যাবলেট গরুর ট্যাবলেট বলেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। এত বারবার আমার কিন্তু অনেক কাস্টমার নিছে, তারা খাওয়ার পরেও নিছে, তো তাদেরকে বলতেছি তারা একটু কমেন্ট করে জানাবেন এটা কোন অ্যাঙ্গেলে গরুর ট্যাবলেট, হ্যাঁ, আর এটা কোন অ্যাঙ্গেলে ওষুধের মতো লাগে। এটা ভেষজ উপাদান দিয়ে তৈরি। কালো জিরার স্মেলটা হচ্ছে কালো জিরার স্মেল, এই যে দেখেন, এটার কোনো সাইড এফেক্ট নাই। তো যারা গরুর ট্যাবলেট বলে শুধু শুধু নিজেদের অযথা সময় নষ্ট করছেন তারা এই সময়টাকে কাজে লাগান, ঠিক আছে? আর আমার বডি লোশনটা কিন্তু মোস্ট ডিমান্ডিং, আমি নিজের উপরে আগে ইউজ করে তারপর হচ্ছে আমি আমার অডিয়েন্সদের জন্য, আমি জামাই ব্যবসায়ী না রে ভাই, জামাই দিয়ে ভিডিও করি নাই, জীবনে করবো না, বুঝতে পারছিস? বিয়েই করবো না, জামাই আসবে কোত্থেকে, বুঝিস নাই? এটা হচ্ছে ম্যাজিক নাইট ক্রিম, এটা হোমমেড ক্রিম, আপনার ফেসকে আমার মতো করে দিবে। আমি এখন ব্লাশন দিয়ে রাখছি, আবার এই যে দেখেন পুরোপুরি মেকআপ না, আবার হালকা করে ব্লাশন দিছি, কিন্তু হাত দেখেন। আন্টি আসো,
No, thank you.
এই যে ক্রিম, নাইট ক্রিম, এটা কি তুমি ফ্যাক্টরি ভাষায় দিয়েছিলে কই?